ডক্টর হতে গেলে কিন্তু অনেক পড়াশোনা করতে হয়, অনেক আহ, পড়াশোনার চাপের মধ্যে থাকতে হয়।
হুম।
ওই টাইমে আপনি একই সঙ্গে এদিকে কাজ করছেন, এটা ব্যালেন্স করতেন কিভাবে?
এটা আসলে ব্যালেন্স করাটা টাফ ছিল, এজন্য লাইক মানে মনে হতো যে পারবো, সো পেরেছি।
হুম।
বাট আমাদের তো পাঁচ বছরের কোর্স, আমার লাগছে সাত বছর আট বছর অলমোস্ট।
হুম। সময় লেগেছে অনেক বেশি।
হ্যাঁ, সময় লাগছে। এখানে আসলে লাইক আমাদের মেডিকেলে কি হয় একটু মানে কি বলে এটাকে, ফেল করায় এটাকে, আপনারা যেটাকে বলবেন, আমরা তো বলি প্রফ হয়।
হুম হুম হুম।
সো প্রফে আমাদের মানে খারাপ না, এটা সিস্টেম।
মানে একটু রেজাল্টটা খারাপ করলে আবার এক্সাম দিতে হয়।
মানে আমি তো অলওয়েজ ফার্স্ট হয়েছি, সেকেন্ড হইনি। তো ফার্স্ট বারই আমি ফেল করলাম ফিজিওলজিতে, ইচ্ছা করে টিচার প্র্যাকটিক্যালে ফেল করালো, because of আমি লেট করে যেতাম।
আচ্ছা।
সো এখানে একটু মানে এরকম একটু টিচারের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল। এক বলেছি এর আগে, এক টিচার আমাকে পছন্দ করতো, সো ওনার সাথে একটু গ্যাঞ্জাম হয়েছিল, এভাবেই শুরু হলো।
আচ্ছা। হুম হুম।
তখন আরো ডিপ্রেশনে চলে গেলাম।
হুম।
সো ওই ফার্স্ট ইয়ারের ওই ফিজিওলজি পাস করতে আমার লাগছে দুই বছর। সো ওখানে একটা বড় গ্যাপ হয়ে গেছে আমার লাইফে। আমি তো ওই সাফেনা ছেড়েই দিয়েছিলাম। দেন আমি হচ্ছে শিকদার মেডিকেলের ম্যান্ডিতে ভর্তি হয়েছিলাম। আমি ঢাকা থেকে মানে ঢাকা বোর্ড থেকে সব শিফট করে ওখানে চলে গেছিলাম কয়েক করে।
আচ্ছা। আ কেন কমার্শিয়াল ফিল্মে কাজ করতে ইচ্ছে হলো? এটা আপনার ব্যক্তিগত চয়েস ছিল নাকি ওখান থেকে কাজগুলো আসছিল তাই?
না, আমি তো ফার্স্টে যখন করেছি তখন বাপ্পি মানে লাইক সাকিব খানের পরেই ও একটা জায়গা ছিল, লাভ স্টেশন ওর সাথে করেছিলাম।
হুম। হুম হুম হুম।
জাজ মাল্টিমিডিয়া আমাকে আনলো, আজিজ ভাই।
হুম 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 হুম।
সো ওনাদের হাউসের ছবি তো তখন হিট, রাইট?
হুম।
সো সবাই কি চায় সবসময় হিট কাজ করতে।
হুম হুম।
সো ওইটা আমার মানে লাক বাই চান্স হয়ে গেছিল, করে ফেলেছি। আমি আসলে ওরকম বুঝতাম না কোনটা কমার্শিয়াল কোনটা লাইক।
আচ্ছা।
আমার মনে হয়েছে একটা ভালো ছবি করবো, হিট ছবি দিব, সবাই দেখবে, লাইক this.
হুম হুম। আপনার এখন পর্যন্ত রিলিজ হওয়া সিনেমা কতগুলো?
রিলিজ হয় তেরোটা থার্টিন।
তেরোটা সিনেমা রিলিজ হয়েছে। একটু আপকামিং কাজগুলো নিয়ে বলেন কি অবস্থা?
আপকামিং একটা ওয়েব ফিল্ম শেষ করেছি, সো আরেকটা অর্ধেক হয়েছে ওয়েব ফিল্মের, একটা সিনেমার কাজ কিছু দূর হয়েছে, আরও তিনটা ছবি আছে।
আচ্ছা। হুম। এই কাজগুলোতে আপনার অপোজিটে কারা বা আপনার কো আর্টিস্ট কারা?
যেটা করেছি সাইকো ওয়েব ফিল্ম, ওখানে অনেকগুলো কো আর্টিস্ট, লাইক ওটা আমাকে নিয়ে টোটাল হিস্ট্রি।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
সো সব নাটকেরই আর্টিস্ট সবাই করেছে, মিঠু আপা থেকে শুরু করে মোটামুটি সব প্রমিনেন্ট আর্টিস্ট।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আর যেটা সিনেমা ওটা সজল ভাইয়ের সাথে হচ্ছে একটা ছবি, আর দুটো বলা যাবে না আর কি, মানে আসলে সবকিছু বলা নিষেধ।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, তার মানে বুঝতে হবে একটু বেশি বোধ হয় বড় বাজেটের কিংবা একটু আহ আয়োজন করে আসবে এরকম কিছু
না আসলে কি হয় না আসলে কি হয় যদি ছবি সবকিছু গেট আপ মেকআপ দেখে যায় বা নাম জেনে যায়, লাইক কি হয় ওই কিউরিসিটিটা দর্শকের কাছে থাকে না।
দেখে যেতাম। হুম।
তো আমরা চেয়েছি এরকম কিছুই হোক, মানে যেহেতু আমি করব।
হুম।
তো এই বছর আসলে অনেকগুলো ছবি আছে, আবার একটা সাইমন তারেক ভাইয়ের একটা ছবি করছি, সজল আহমেদ আমার কাজিন ওর একটা ছবি করছি, তারপর রফিক সিকদার ওনার সাথে একটা কথা হচ্ছে ছবির, তারপর লিটন ভাইয়ের সাথে একটা কথা মানে অলরেডি হয়ে গেছে, ওটাগুলোও করছি আর কি।
হুম হুম হুম। হুম হুম। হুম।
তো এখন কয়টা করবো আসলে এটার আমি ডেট দিতে মানে পারবো কিনা এটাও একটা ব্যাপার দাঁড়াচ্ছে।
আচ্ছা, আপনি যে সিনেমাগুলো পাচ্ছেন আহ কি মনে হয় এগুলো কি টিকে থাকতে পারবে কিনা এই বাজারে?
এটা তো আসলে আমি ভেবে দেখি নাই, কারণ যারা প্রডিউস করে, ডিরেকশন দেয়, তাদেরই, তারা করছে, তারা জানে।
হুম। হুম। হুম।
বাট ছবির বাজার খারাপ ভালো এটা তো সবসময় বাংলাদেশে খারাপ ভালো মিলায়।
হুম।
সো এখন হচ্ছে ছবির জিনিসটা একটু চেঞ্জ হয়ে গেছে। লাইক এখন সবাই প্ল্যাটফর্ম বেসে ছবি করছে, একটু ডিফারেন্ট কাজ করছে।
হুম। হুম, হুম, হুম।
সো ওই কাজগুলো আসলে আমিও কখনো করিনি, আমি যেগুলো করছি সেগুলো কিন্তু ওই স্টাইলেরই, একটু থ্রিলার টাইপের, একটু অন্য স্টাইলের ছবি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো কেন খারাপ হবে? কারণ এখন তো আসলে আমার মনে হয় যে বাজেট একটু ডিফারেন্ট হয়ে গেছে। আগে শুধু হল থেকে টাকা আসতো।
হুম, হুম। হুম।
আপনারা জানেন যে আমি নিজেও কিন্তু আমার একটা প্রোডাকশন হাউস আছে সিনেমার, হ্যাভেন মাল্টিমিডিয়া।
হুম, হুম, হুম।
সো ওখান থেকে আমি চারটা ছবি প্রডিউস করেছি, যদিও আমার ফাইন্যান্সার ছিল।
হুম। আচ্ছা।
তো আমরা কিন্তু তখন খুব কষ্ট করে স্পন্সর কালেক্ট করতাম, গান এক এক জায়গায় সেল করতাম, দশ লাখ পনেরো লাখ করে স্পন্সর নিয়ে নিয়ে করেছি।
হুম।
তো এখন কি হয়েছে, এখন সবাই জানে যে টাইটেল স্পন্সর একটা ভালো টাকা দিবে, অনেক স্পন্সর নেওয়া যাবে, ড্রেস স্পন্সর হয়।
হুম। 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 হুম।
আমরা যখন এটা করছি তখন কিন্তু এগুলো জাস্ট নিউ ছিল না, আমরা এগুলো পরিচিত করেছি, বাট এখন সবাই জানে।
এত বেশি ছিল না। হুম।
তারপরে অনেকগুলো প্ল্যাটফর্ম হয়েছে, তারা একটা ভালো অ্যামাউন্ট দিচ্ছে, আপনার ছবিটা কিনে নিচ্ছে।
হুম। হুম, হুম, হুম।
সো এখন তো ছবির আসলে হল ডিপেন্ড করলে হবে না, এখন কিন্তু লাইক লাইক কি বলে এটাকে, অনেক স্প্রেড হয়ে গেছে জায়গাটা।
হুম। হুম।
সো মানুষ দেখছে যে না, হলে ব্লকবাস্টার হচ্ছে না, এটা আসলে একটা ফেক কথা, অন্য জায়গা থেকে কিন্তু ঠিকই কালেক্ট করে নিচ্ছে।
হুম। শুধুমাত্র স্পন্সরই কিন্তু ছবির উদ্দেশ্য না। আপনার মূল উদ্দেশ্য কি বলেন তো?
না উদ্দেশ্য না না দেখেন আমি বলি, দেশের বাইরে যে সিনেমাগুলো রিলিজ হয়, ফিল্মগুলা কি বলে বলিউডে বলেন হলিউডে, এখানে কিন্তু সিস্টেমটাই এটা, মানে এভাবেই কিন্তু ওনারা কিন্তু টাকা তুলে।
হুম, হুম।
যদিও ওনাদের ব্যাপার ডিফারেন্ট, দেখেন ওনাদের একটা গানেই খরচ হয় দুই চার কোটি টাকার উপরে, সেখানে আমরা একটা গান করি কয় টাকা দিয়ে বলেন?
হুম। হুম। হয়, হ্যাঁ।
আমাদের টোটাল সিনেমার বাজেটই তো এক কোটি টাকা থাকে না।
এক কোটি টাকা থাকে না অনেক সময়। That's true.
so এখন যদি আপনি ওই বলিউডকে আমাদের সাথে কম্পেয়ার করেন, এটা তো হবে না।
হুম।
ওই ওই ওনারা তো যে প্যানেলে যে টাকা খরচ করে শুধু এডিটিংয়ে, আমিও তো অনেকগুলো জয়েন্ট ভেঞ্চার কাজ করেছি, ধরে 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 আর্টিস্টের চেহারা এডিট করে, আর আমরা কি করি ইনস্ট্যান্ট ডান্স করি, ইনস্ট্যান্ট যেরকম চেহারা ওরকমই থাকে। তো ওইটার সাথে তো আমাদের কম্পেয়ার করলে হবে না, এটা খুব বোকামি।
কিন্তু এই যে দেখেন অডিয়েন্সের পার্সপেক্টিভ নিয়ে যদি এখন কথা বলি, আমাদের বাংলাদেশের অডিয়েন্স এখন সিনেমার বাজারে কিন্তু তারা অনেক শিক্ষিত হয়ে গেছে, মানে জানে ওনারা ভালো সিনেমা কি, কোয়ালিটি সিনেমা ওনারা দেখে, কারণ হাতে নেটফ্লিক্স আছে, হাতে অ্যামাজন প্রাইম আছে, সবকিছু দেখছে তারা।
হ্যাঁ জানে। হুম হুম হুম
হলিউড বলিউডে রিলিজ পাওয়া মাত্র আমরা এখন দেখতে পাই। এত ভালো ভালো সিনেমার বাজারে আমি যখন মিনিমাম কোয়ালিটি দিতে পারছি না, তখন কিন্তু তারা বলে যে আচ্ছা এটা কি বানাইছেন, এটা কেন দেখবো আমরা।
এখন দেখেন মানুষ তো অনেক কথাই বলবে, তারা তো আসলে অ্যাকচুয়াল যে ব্যাপারটা সেটা তো জানে না যে আমাদের বাজেট কম থাকে।
হুম।
সো যারা আমরা মিডিয়াতে কাজ করি, আমি হয়তো বা ফুল টাইম মিডিয়া করি না, কিন্তু আমার শখ, আমি মিডিয়া ছাড়তে পারবো না।
হুম। আচ্ছা।
কিন্তু যারা ফুল টাইম করে তাদের তো কিছু করতে হবে, কাজ করতে হবে না। সো না করলে যারা আমাদের ক্যামেরার পিছনে আছে, আমাদের ওনাদের তো এটা ফ্যামিলি চলে।
সো ওইটা আসলে ওনারা ভেবেই কিন্তু কাজগুলো করে। এখন যদি মনে করেন মানে যেগুলো নেটফ্লিক্সে দেখছে বা অ্যামাজনে দেখছে বা এরকম বিভিন্ন অ্যাপসে দেখছে, ওগুলোর সাথে তো কম্পেয়ার করলে এখন কই হলিউডের ছবি কই বাংলাদেশের, রাইট?
হুম।
সো কই উনাদের একটা দেখেন, একটা আর্টিস্ট বছরে ওরা দুটো ছবি করে।
হুম।
দীপিকা পাড়ুকোন দশ কোটি না পনেরো বিশ কোটি টাকাও নাকি তার কাছে কম মনে হচ্ছে, আর আমরা কত নেই টেল মি?
হুম।
আমাদের যে এক নাম্বার যদি অনেককেও ধরেন, হ্যাঁ, তা সে কত নিচ্ছে?
হুম।
দেয় না তো, মানে হয়তো বা কত দশ লাখ টাকা সেদিন আমি একটা ছবি থেকে রেমুনারেশন নিয়েছি, সেটা তো আসলে আমার হয়তো বা একটু মার্কেট ভালো হচ্ছে বা মানুষ চাচ্ছে বলে দিয়েছে, বাট এটা তো আমি যখন হিট ছবি দিয়েছি তখন আমি পাইনি, চার লাখ পাঁচ লাখ সর্বোচ্চ।
হুম।
তো দশ লাখের উপরে কোনো আর্টিস্টের বাজেটই নেই। সবাই তো শাকিব খান না যে আমি দেড় দুই কোটি টাকা ডিমান্ড করলাম দিয়ে দিল।
হুম, হুম। সবার সিনেমা তো আসলে শাকিব খানের মতো ধরেন মানে অডিয়েন্সও আনতে পারে না, এটাও তো একটা কথা।
এক্স্যাক্টলি। তো উনি তো ওনার জায়গাটা তৈরি করেছে।
হুম।
ওনার আজকে ক্যারিয়ারের কত বছর, টোয়েন্টি এইট ইয়ার্স ওল্ড, আমার এইজ কত বছর।
হুম।
তো ওইটা যদি আসলে থিঙ্ক করা হয় কোনো কিছুর সাথে কোনো কিছু কিন্তু কম্পেয়ার চলে না।
কিন্তু আপনি কি মনে করেন না যে আহ, অযথা মানহীন চার পাঁচটা সিনেমা বানানোর চাইতে একটা ভালো সিনেমা বানানো বেশি বেশি দরকার?
দেখেন যারা মানহীন করছে বা সেটা তো আসলে আমরা করছি না, আমরা যেটা করছি ভালো করছি, চেষ্টা করছি ভালো করার।
হুম।
এখন যখন শুটিং হয়, আমার আসলে কোনো ছবি আমার মনে হয়নি মানহীন, বাট যার অনেক ছবি দেখেছি আমি, বাট ওনাদের হয়তো বা শখ ছিল ওনারা ছবি করবে, অ্যাক্টিং করবে, হয়তো বা এই কারণে করছে, আমি বলতে পারবো না ওই ছবিগুলোর ব্যাপারে, I don't have any idea.
হুম। হুম, হুম, হুম। হুম।